আজকে আমি তোমাদের কাছে পোস্ত ছাড়াই ঝিঙের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, pikur Rannaghar সবাইকে স্বাগত। সম্পূর্ণ নিরামিষ, খুব কম তেল মশলায় এই রেসিপিটি কিন্তু তৈরি করা হয়। নিরামিষ দিনে তোমরা এটাকে দিয়ে ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুই খেতে পারো, ভীষণ ভালো খেতে হয়। চলো বন্ধুরা, করে দেখানো যাক। দেখো এখানে চারটি মতো ঝিঙে নিয়ে নিয়েছি, আর ঝিঙেগুলিকে খোলা ছাড়িয়ে আগে আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এরকম আধখানা করে কেটে নিয়েছি। কিছু মশলা ঝিঙের মধ্যে মাখিয়ে নেব। দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, নুন এক চামচ মতো দিয়ে দিলাম, আর বেসন এখানে দিয়ে দিলাম এক চামচ মতো। এবার কিছু শুকনো মশলা আমি ভেজে নেব। তার জন্য কড়ার মধ্যে প্রথমেই এই আধ বাটি মতো কাঁচা বাদাম নিয়ে নিলাম। তোমাদের কাছে যদি ভাজা থাকে সেক্ষেত্রে আর ভাজতে হবে না। আর উপর চুপড় নিয়ে নিলাম এক চামচ সাদা তিল আর এক চামচ মৌরি। এবার এটাকে বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে শুকনো খোলায় ভেজে আমি কিন্তু গুঁড়ো করে নেব। কোনো রকম কিন্তু জল আমি দেব না। এই যে মিক্সির জায়গার মধ্যে আমি নিয়ে নিয়েছি অলরেডি। ঠান্ডা হলে কিন্তু এটা বেটে নেব, মানে গুঁড়ো করে নেব। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম আমি পাঁচ ফোড়ন আর তেল। এখানে ফাইভ টেবিল স্পুন মতো তেল দিয়ে দিয়েছি, আর ফোড়নে পাঁচ ফোড়ন দিয়েছি। ফোড়নটা বেশ সুন্দর গন্ধ যখন উঠে আসলো তখন বেশ ভালো করে হাতে মেখে নিলাম ঝিঙেগুলোকে। ঝিঙেগুলোকে মেখে এবার সমস্ত ঝিঙেগুলোকে দিয়ে দিলাম। খুব সহজ এবং খুব সাধারণ রান্না হয়ে ওঠে যখন অসাধারণ। দুর্দান্ত স্বাদের একটা ইউনিক রেসিপি। এত ভালো লাগে বন্ধুরা যে তোমাদেরকে কি বলবো এই রেসিপিটা। বেশ ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় লোটু মাঝারি করে রেখে দিয়েছি, দিয়ে চাপা দিয়ে রাখলাম। আমি কিন্তু পাঁচ মিনিট ধরে চাপা দিয়ে রেখেছিলাম, কোনো রকম কিন্তু জল দিইনি। দেখো কতটা জল বেরিয়ে এসছে। তোমরা সবাই জানো যে ঝিঙে থেকে জল বেরোয়। আর আমি একটু চেক করে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা। আর একটু সেদ্ধ হবে বন্ধুরা, অনেকটাই সেদ্ধ হয়েছে, কিন্তু তবু আরেকটু কিন্তু সেদ্ধ করতে হবে। এবারে আমি এই যে গুঁড়ো মশলাটা তৈরি করেছিলাম সেইটা দিয়ে দিলাম। কোনো রকম জল ছাড়াই কিন্তু দিলাম। গুঁড়ো মশলাটা দিয়ে আমি এবারে ওই মিক্সি ধোয়া যে একটু জল দিয়ে দেব, ব্যাস, আর কিছুই করতে হবে না। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর কোনো রকম কিন্তু আমি এখানে জল দেব না। আর নুনটা কিন্তু আমি আরেকবার চেক করে নিয়েছি যে আর দিতে হবে কি না।
এবার আমি আরও তিন চার মিনিট মতো চাপা দিয়ে রাখলাম যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। এবার খুলে দেখি বন্ধুরা, দেখো এবার কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। সেটা আমি তোমাদেরকে একটু চেক করে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার দুটো লঙ্কা দিলাম আর হাফ টিস্পুন মতো আমি দিয়ে দিলাম চিনি। দিয়ে আমি বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। আমার ফেসবুক, ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু তোমরা সদস্য হয়ে যেতে পারো। এবার আমি চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইম করে রেখে লুকসটা দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর তেল বেরিয়ে এসছে। গরম গরম শুকনো ভাতে মেখে খাবে বন্ধুরা এইভাবে তৈরি করে, কী যে ভালো লাগবে, মনে হবে যেন ঝিঙে পোস্ত খাচ্ছ, অথচ ঝিঙে পোস্ত ছাড়া। পোস্ত ছাড়া ঝিঙের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি করে লাইক দিও আর হাই পয়েন্টটা দিও। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।